বেকার মানে মৃত ছন্দ, বেকার মানে ধূপ, বেকার মানে অন্ধ ঘরে আলোর মশাল চুপ। বেকার মানে জীবন যুদ্ধে অস্ত্রবিহীন বীর, আসুক যতই ধনুক কামান নত হয় না শির। বেকার মানে খুচরা পকেট হয় না কড়ি জমা, স্টেশনের ভিক্ষুকটাও করছে তাকে ক্ষমা। বেকার মানে লজ্জাবতীর চোখের কোণে জল, রঙিন আলোয় মন কাড়ে না জোনাকিদের দল। বেকার মানে অসুস্থ বাবার স্বপ্ন ভরা আখি, প্রতিদিন ওই চাকরির খবর দিচ্ছে তাকে ফাঁকি। বেকার মানে দুঃখিনী মায়ের ছেঁড়া শাড়ির আঁচল, ঝাপসা চোখের চশমাটাও হয়ে গেছে আজ অচল। বেকার মানে শুকনো রুটি, জীর্ণ শীর্ণ কলা, মুখের কোণে মুচকি হাসি মিথ্যে কথা বলা। বেকার মানে ফুটপাতের সস্তা দোকান মোড়, বেকার মানে আয়না ঘরে অনিশ্চিত এক ভোর।